রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি মোহাম্মদপুর ফিউচার টাউনে মাত্র চার হাজার ছয়শো টাকা বর্গফুটে রেডি flat. সো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এটা ব্যালকনি, এই ব্যালকনির সাথে সাথে তিনটা বেডরুম আছে। এটা এগারোশো আশি বর্গফুটের একটা একটা রুম দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা ওয়াশরুম আছে। এর পাশাপাশি তিনটা বেডরুম, একটা বেডরুম তো দেখলেনই, এরপরে হচ্ছে এটা এটা সেকেন্ড বেডরুম অর্থাৎ চাইল্ড বেডরুম, এটার সাথে একটা ব্যালকনি আছে এবং একটা ওয়াশরুম আছে। পাশাপাশি এদিক থেকে এটা হচ্ছে রান্নাঘর, বেশ বড় একটা রান্নাঘর আছে। এই রান্নাঘরটা খোলামেলা এবং পাশাপাশি এদিক থেকে কমন ওয়াশরুম আছে এবং আরেকটা গেস্ট বেডরুম। সবচেয়ে ভালো বিষয় আমি বলবো যে এই ফ্ল্যাটের ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা বেশ বড়, অর্থাৎ সবকিছু মিলে এগারোশো আশি বর্গফুটের এই ফ্ল্যাটটি যারা কিনতে যাচ্ছেন প্রতি বর্গফুট চার হাজার ছয়শো টাকা দরে কিনতে পারবেন। যাদের দরকার তারা অবশ্যই ফোন করবেন zero one seven double two one six nine double two nine এই নাম্বারে।